আপনার এলাকায় গাভী ভাই বাকিতে পাওয়া যায় ভাই?
যে ভাই যে বলবে যে গাভী বাকিতে পাওয়া যায় সেই প্রতারক ভাই। কেউ গাভী বাকিতে দিবে না ভাই।
গাভী কোনোদিন বাকিও চলে না, ক্যাশ অন ডেলিভারি চলে না।
ক্যাশ অন ডেলিভারি চলে না ভাই।
ভাই কিন্তু তাহলে সরাসরি আসলে লাগবে
ভাই। সরাসরি গাভী, আপনি সরাসরি খামারে আসবেন, দেখবেন, তারপর টাকা ফেরত দিবেন, গাভী নিয়ে যাবেন ভাই।
দুটাই গাভী দুধের গ্যারান্টি কেমন থাকে ভাই?
55 লিটার ভাই।
দুই টাকা গাভীতে 55 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক 7 দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
অবশ্যই ভাই।
আর দেখতে পাচ্ছেন দর্শক, দুই টাকা গাভীতে 55 লিটার দুধের গ্যারান্টি।
জি।
মিনার ভাই সিরিয়ালের মধ্যে ভাই আগুন কালেকশন নিয়ে আসছেন, বিশাল সাইজের একটা গাভী ভাই। কি জাতের গাভী ভাই এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা আপনার 4 দাঁত ভাই।
দাঁতে কটা গাভীটার ভাই? 4 দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম ভাই? বাচ্চা বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে 12 দিন ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা ভাই?
ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা দেখান দর্শকদের আজকে ভাই। আচ্ছা ভাই, কি গাভী কি আর বাচ্চা কি ভাই,
মাশাআল্লাহ, কি বাচ্চা আসছে ভাই? মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি 100 100 ভাই।
100 100 ভাই। গাভীর কোয়ালিটি 100 100 বড় ভাই।
মাশাআল্লাহ, গাভীটা তো সাইজ ভাই অনেক বড় সাইজের গাভী।
অনেক বড় কাক বলে একটা দেখেন মানুষ খাড়া রয়েছে, দেখেন একটু খাড়া মানুষ খাড়া রয়েছে একদম মানুষের সমান।
মাশাআল্লাহ, এক কথায় ভাই সাইজ অনেক বড় সাইজের ভাই।
জি জি
দেখুন দর্শক, অনেক বিশাল সাইজের গাভী ভাই। এত বড় গাভী ভাই সচরাচর বর্তমান বাজারে কম পাওয়া যাচ্ছে ভাই।
ভাই, আমার লাইফে দেখি নাই ভাই, এই প্রথম।
মাজারা তো অনেক ভারী ভারী মাজা ভাই।
জি ভাই, ডাবল বডির গাভী দর্শকদের দেখান ভাই।
মাশাআল্লাহ, মিনাল সবচেয়ে বড় কথা এই গাভীতে আপনি দুই বেলা দর্শক কেমন দুধ বুঝাই দিবেন?
ভাই দুধ 31-32 লিটার দুধ পাচ্ছি ভাই, সারা বাংলাদেশ 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সকাল বিকাল দি ভাই।
সকাল বিকাল দিয়ে, সকাল বিকাল দুই বেলা দিয়ে 30 লিটার দুধের গ্যারান্টি।
জি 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 ভাই, 1 লিটার তো দুধ কমাই ভাই, আমি সারা বাংলাদেশ ভাই যে প্রান্তে যাবে আমি গাভী ব্যাক নেবো রিটার্ন।
এটা কিন্তু ভাই মিনাল ভাই মুখ গল্প না ভাই। ভিডিওর শুরুতে বলেন ইস্টামে লিখিত, ইস্টামে লিখিত দুধের গ্যারান্টি ভাই।
হ্যাঁ, ইস্টামে লিখিত ভাই। ভাই যে 30 লিটার দুধ বললাম, কোথা থেকে দর্শক দুধ আসবে দর্শকদের দেখান আজকে ভাই।
মাশাআল্লাহ, দুই বেলা দিয়ে 30 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি জি, আর লাইভ ওয়েট গাভীটা লাইভ ওয়েটই আছে ভাই 10 মণ, অনেক বড়।
মাশাআল্লাহ, উলান ভাই, উলান পাতা অনেক বড় সাইজ আছে ভাই।
যেমনি চারটা বার দর্শকদের দেখান আর উলানটা দেখান দর্শকদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই বেলা দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
30 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
সকাল বিকাল দুই বেলা 30 লিটার দুধের গ্যারান্টি, ষাঁড় বাচ্চার সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
আমার সাথে দেখতে পাচ্ছেন দর্শক,
গাভীটা দেখান দর্শকদের, দেন কত বড় গাভী, লাইভ ওয়েটে আছে 10 প্লাস আছে ভাই, 10 মণের উপরে।
10 মণ প্লাস মাইনাস।
জি জি,
আর যেহেতু অনেক বড় সাইজের গাভি, 30 লিটার দুধের গ্যারান্টি সঙ্গে দাম কেমন যাচ্ছেন ভাই?
3,30,000 টাকা ভাই, একদম সীমিত দাম চাইছি ভাই।
এটা চাওয়া দাম হচ্ছে 3,30,000 টাকা।
ভাই গাভীটা 4 লক্ষ চাওয়া যায় ভাই, জায়গা আছে।
জি জি, এটা চাওয়া দাম 3,30,000 টাকা, দরদামের সুযোগ আছে ভাই।
জি আছে ভাই।
যেহেতু এক দামে কখনো গাভি কেনা বেচা হয় না।
না ভাই, এক দামে কোনো কিছুই কিনা বেচা হয় না ভাই।
মাশাআল্লাহ, এক কথায় সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
জি ভাই, দাম 3,30,000 টাকা।
দামটা বলে দেন ভাই। এটা চাওয়া দাম 3,30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে ওইটা আমার নাম্বার ভাই।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই। ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, সরাসরি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ দুটাই আছে ভাই। হ্যাঁ সরাসরি ভাই, আমার কথা রাত 12টা নিয়ে একটা নিয়ে ভাই বায়না করার আগে গরু দেখে বায়না করবে দর্শকরা ভাই।
জি, সরাসরি আসেন, নিজের দুধ দহন করে বুঝে নিয়ে যান ভাই।
জি ভাই, জি ভাই, বায়না করার আগে যে যেখান থেকে নিক সরজমিন আগে বায়না করবেন, বায়না করার আগে আপনাকে গরু দেখে নেবেন গরু আছে কিনা, এটা সবচেয়ে বড় কথা ভাই।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। এবং যে সেক্ষেত্রে ভাই সরাসরি আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যান ভাই।
বর্তমানে প্রতারণা ভাই বেশি হচ্ছে ভাই। জি জি ভাই, যে গরু ভাই 3 লক্ষ টাকার গরু লাস্টে গরু বিক্রি হয়ে যাচ্ছে, ওই গরু ভাই লাস্টে 2 লক্ষ টাকা বিক্রি করে দিচ্ছে।
দাম চাচ্ছে অনেকে এলে আসে।
হ্যাঁ কম আসে দাম চাচ্ছে ভাই, বায়না দিয়ে আপনি আসি ভাই পড়িয়ে যাচ্ছেন ভাই।
জি জি, সেখানে ভাই আগে দেখেন ভিডিও করে গাভীটা আছে কিনা।
গাভী আছে কিনা আসি আপনি বায়না করুন, কিন্তু ভাই টাকা মিস যাবে না,
জি জি, সরাসরি আসেন, টাকা পেমেন্ট করে গাভী নিয়ে যান।
টাকা হ্যাঁ টাকা মিস যাবে না ভাই, কেউ টাকা একটি টাকা মারবে না ভাই।
দামটা বলে দিন ভাই এটার।
3,30,000 টাকা।
3,30,000, সিরিয়াল নাম্বার 1।
তুমি তাহলে হাঁটা দশে ঘুরে ফিরে দেখায় আমরা।
হ্যাঁ হাঁটাবো আর দর্শকদের দাঁতটা ধরে দেখাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখেন ভাই, দাঁত তো আগে সবার আগে ভাই, প্রতারণা কোনো জায়গা থাকবে না।
অবশ্যই ভাই দর্শক ভাই, হ্যাঁ দাঁতেও ভাই প্রতারণা হচ্ছে ভাই।
দেখি দেখি দাঁত কটা আছে ভাই, দেখি দর্শক ভালো করে দেখেন।
এ দেখেন ভাই, দেখেন লিগেল 4 দাঁত ভাই।
লিগেল 4 দাঁত, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দাঁত ধরে সে দেখে নিবে।
জি ভাই অবশ্যই ভাই, এসব গাবাদি ভাই খামার করলে ভাই খামারে লস হবে না ভাই।
মাশাআল্লাহ। জি, এটা ছিল 1 নাম্বার।
জি ভাই হ্যাঁ চলেন দেখাই।
তো 1 নাম্বার হাঁটান দর্শক, 2 নাম্বার দর্শক দেখে আমরা। মিনারুল ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী আরেকটা বিশাল সাইজের গাভী নিয়ে আসছে। এটা কে ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা 2 দাঁত ভাই।
এটা দাঁতে কটা ভাই? 2 দাঁত।
জি ভাই
মাশাআল্লাহ, এটা ভাই সাইজ অনেক বড় সাইজের ভাই।
অনেক বড় সাইজের, কাকে বল দর্শকদের দেখান ভাই।
যেগুলো গাভী নিয়ে আসছেন কারোর থেকে কোয়ালিটি তো কম না ভাই।
কম না ভাই। জি
মাশাআল্লাহ। মিনাল ভাই, এটা উলানটা দর্শক দেখাই দেখ আমরা।
হ্যাঁ দর্শকদের দেখান ভাই ওটা।
এই গাভীটা দুই বেলাতে কেমন দুধ পাচ্ছেন ভাই?
এটা দুধ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এটা কিন্তু ভাই মুখ গল্প না, আপনার
ভাই মুখ গল্প না, দুধ কোথা থেকে আসবে দর্শকদের দেখান ভাই।
জায়গা থাকা লাগবে পর্যাপ্ত।
জি ভাই জায়গা না থাকলে ভাই দুধ আসে না ভাই।
মাশাআল্লাহ, 25
আর দেখেন 4টা বার দেখান দর্শকদের।
অনেক বড় বড় নিপিল আছে।
জি ভাই
মাশাআল্লাহ, দুই বেলাতে দুধের গ্যারান্টি থাকবে। মিনাল ভাই কত বললেন?
25 লিটার ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল। বাচ্চার বয়স কদিন ভাই?
বাচ্চার বয়স আজকে ভাই 8 দিন।
দেখি বাচ্চার দর্শক ভালো করে দেখেন, এই পাশে দেন।
হ্যাঁ দর্শকদের দেখান, বকনা বাচ্চা, মা গুনে ছাওয়া আছে ভাই।
মাও গুণে সাউদান, মাও যেমন বাচ্চাও সেমন।
জি ভাই জি এটা মেয়ে বাচ্চা ভাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই। তাহলে ভাই যেহেতু লিগ্যাল বলেন ভাই, দাঁত ধরে দেখায় ভাই, যদি সরজমিনে প্রমাণ ভাই দেখি।
অবশ্যই ভাই। আর দর্শকদের দুইটা গাভী দেখাবো, দুইটা গরুই ভাই দাঁত লিগেল দাঁত।
যেহেতু বললেন ভাই 2 দাঁত, 2 দাঁতের জায়গায় 4 দাঁত 8 দাঁত হবে না তো ভাই?
দেখেন এই দেখেন এই দেখেন ভাই, দেখেন দেখেন দাঁত দেখে প্রতারণা করতে পারে না ভাই।
দেখি কয় দাঁত, দেখি কয় দাঁত। জি, দাঁত কয় দাঁত? 2 দাঁত।
2 দাঁত দেখেন দর্শকদের দেখেন
দেখি ভালো করে, ভালো করে ধরেন ভাই, ভালো করে লড়াচড়া না, একদম সরকার ভালো করে ধরেন দর্শক, একদম ভালো করে দেখায় আমরা।
ভাই, এই দেখেন দেখেন এই দেখেন দেখেন দর্শকদের দেখেন।
জেনুইন 2 দাঁত, জেনুইন 2 দাঁত, যে দর্শক নেবে সে দাঁত ধরে দেখে নেবে ভাই।
জি ভাই জি ভাই
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী দর্শক দেখতে পাচ্ছেন। এবং উলান পালান দর্শক একবার দেখাই আমরা।
হ্যাঁ দর্শকদের দেখেন আরেকবার
দুধের ভ্যান ব্যাগগুলো তো সুন্দর বোঝাচ্ছে ভাই।
একদম ভাই দেখেন ভাইসি ভাইসি আছে ভাই, কোনো লাভই নাই ভাই,
মাশাআল্লাহ, কোনো নাভি, কোনো ঝুল কম্বল কোনো কিছু নাই।
কোনো কিচ্ছু নাই ভাই।
মাশাআল্লাহ, পিছের উলান দর্শক দেখাই মিলান ভাই,
হ্যাঁ দেখেন ভাই দর্শকদের পিছনে চারদিক দিয়ে ঘুরে ফিরে দেখান ভাই।
চারিদিকে ঘুরি ফুলান দেখাই আমরা।
জি এ দেখেন অনেক জায়গা ভাই, দেখেন
দুই বেলা দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই?
25 লিটার ভাই।
সকাল বিকাল দুই বেলা দিয়ে 25 লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
জি ভাই অবশ্যই ভাই।
যদি 1 লিটার দুধ কমায় তাহলে ভাই,
ভাই আমি গাভি ব্যাগ নেবো ভাই,
1 লিটার দুধ কম হলে স্টামে লিখে দেবেন, গাড়ি ফেরত।
যে গাভি ফেরত ভাই।
জি মাশাআল্লাহ, 2 দাঁতের গাভী দর্শক দাঁত ধরে দেখাই দিলাম যেহেতু মিনাল ভাই। এই গাড়িটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 2,70,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 2,70,000 টাকা।
জি জি হালকা সীমিত আছে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? এটা চাওয়া দাম হচ্ছে 2,70,000 টাকা, সাথে বকনা বাচ্চা।
জি ভাই সাথে বকনা বাচ্চা, আগেরটা ষাঁড় বাচ্চা ভাই আছে ভাই।
আর আগেরটা ছিল ষাঁড় বাচ্চা, এখানে তো দরদামের সুযোগ আছে।
দুটা গাভিতে দরদামের সুযোগ আছে। আর কোনো ভাই যদি দুটা এক প্যাকেজে নেয় ভাই, ইনশাল্লাহ ভাই আমি 0.5% গাড়ি ভাড়া দেবো ভাই,
আর দুটো একসাথে দিলে হাফ গাড়ি ভাড়া বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি দিবেন।
যে কোনো প্রান্তে ভাই।
এটা হারান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
আচ্ছা চলেন দেখাই।
অনেক বড় সাইজের আছে ভাই,
জি ভাই অনেক বড় সাইজের দৌলাত পাবেন ভাই। আর দর্শকদের হাঁটায় দেখা যান দর্শক গাভিটা একদম সুস্থ আছে কিনা।
মাস একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে। যে কোনো দর্শক চাইলে আপনার খামারে সে নিজে দেখে নিতে পারবে।
জি ভাই
দেখুন সুন্দর একটি গাভী, যারা নিতে চান স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি ভাই না কোনো কিছু না ভাই, কিন্তু কোনো ই নাই।
কোনো খুরা লাম্পি কোনো কিছু নাই ভাই। এক কথায় ভাই, খুদ হলে গাভী ফেরত, এটা ভিডিওর মধ্যে প্রমাণ।
জি ভাই, জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান আছে দর্শক দেখতে পাচ্ছেন। তারপর যে নেবেন সরাসরি এসে দেখে দুধ দহন করে বুঝে নেবেন।
জি
তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী আজকে দুটো দেখান ভাই, আজকে দুইটা দেখাবেন না?
হ্যাঁ, আজকে দুটাই দেখাবো ভাই। জি
উলান পালান অনেক বড় সাইজের আছে, আজকে দুইটা গাভী দেখাবে, যে নেবে স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবেন। গাভীর দূরে তো দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে ভাই?
ভাই, স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, সরাসরি আপনার খামারে আসবে, নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই, দুটাই আছে। জি ভাই।
এবং ভিডিও শুরুতে বলেন ভাই, বাকিতে গরু কিনতে চাইলে প্রতারণা হবে,
ভাই বাকিতে কেউ গরু বিক্রি করে না ভাই,
অর্থাৎ 100 টাকা বাকি থাকলেও গাভী দেবে না।
গাবি দেবে না ভাই।
অনেকে নাকি দর্শক আমাকে ফোন দিয়ে বলে, অনেকে বলে 20-30 হাজার টাকা দেন আপনার বাসায় গাভী দিয়ে টাকা নিয়ে আসবো না ভাই।
না ভাই, আমি আপনাকে 30,000 টাকা দিলাম, কিন্তু আমি বলে আপনার কাছে ধরা ভাই, ভাই 30,000 টাকা মার যাবে, না হলে আপনার গাবি নেওয়া লাগবে।
জি জি জি,
পরবর্তীতে আবার কিছু দিলেন, তখন বলে যে আর কিছু দিচ্ছে না, আর কিছু দেন টাকা, আমি গাবি পাঠাই দিচ্ছি।
আর এটা একটা প্রতারণার নতুন মাধ্যম।
জি জি জি, প্রতারণার নতুন মাধ্যম।
সেক্ষেত্রে গাভী কিনতে হলে ভাই একটাই কথা, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা দিয়ে নেওয়া লাগবে।
হ্যাঁ জি, সম্পূর্ণ টাকা দিয়ে নেওয়া লাগবে। আর কেউ যদি না আসতে টাকা পেমেন্ট করবে ইনশাল্লাহ কোনো লোক গাবি মারবে না ভাই, গাবি চলে যাবে।
এবং মিনার ভাই আপনার একটা কথা আমার ভালো লাগে, যেহেতু ইস্টামে আপনি লিখে দেন, ইস্টামের দুধের গ্যারান্টি লিখিত।
জি ভাই, জি ভাই,
দর্শক যদি দুধ আপনি যেটা বললেন বাসায় দুধ কমাল গাভী আপনি রিটার্ন নেন, জি রিটার্ন ব্যাক নেন, সেক্ষেত্রে দর্শক তারপর সরাসরি আসতে বলেন,
রিটার্ন ব্যাক নেবো ভাই। জি জি জি, সরাসরি আসাটাই ভালো ভাই।
সরাসরি আসবেন, নিজেরা দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
জি ভাই,
ভাই আপনি টাকা পয়সা লেনদেন কীভাবে করেন ভাই?
টাকা পয়সা ভাই, যে ভাই আসে টাকা আনতে আমি নিষেধ করি, সরাসরি আসবে, দুধ দেখবে, তারপর টাকা ব্যাংকের মধ্যে ক্লিয়ার করে তারপর গাবি নিয়ে যাবে।
অর্থাৎ কোনো দর্শক যদি গাভী নিতে হয় সেক্ষেত্রে আপনার এখানে টাকা নিয়ে আসা লাগবে না, সরাসরি
না না, টাকা নিয়ে আসা, তার খরচটা খালি আসা যাওয়া খরচটা নিয়ে আসে,
খরচটা নিয়ে আসবে, সে নিজের হাতে স্বাধীনভাবে তারপর দুধ দহন করে বুঝে পাওয়ার পরে অর্থাৎ ব্যাংকের তার বাসা থেকে ব্যাংকের টাকা পেমেন্ট করে তারপর গাভী দিয়ে দিবেন।
পরে টাকা পেমেন্ট করে গাবি নিয়ে যাবে, গাবি নিয়ে যাবে ভাই।
জি, সারা বাংলা যে কোনো ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ভাই।
এবং তো গাভী নিলে আপনার নিজ দায়িত্ব মতো তাদের বাসায় পৌঁছে দিতে পারবেন।
জি ভাই, নিজ দায়িত্বে ভাই। আবার মানে এর আগে একটা প্রোগ্রামে বলেছিলাম যে সারা বাংলাদেশ ডেলিভারি ভাই, এটা সবাই বলে যে ভাই ক্যাশ অন ডেলিভারি, এটা cash on ডেলিভারি না ভাই,
না, cash on delivery না, এটা হচ্ছে সারা বাংলাদেশ গরু কেউ কিনলে আপনার নিজ দায়িত্ব তাদের বাসার মধ্যে পৌঁছায় দিবেন, এটা হচ্ছে এই ডেলিভারি।
নিজ দায়িত্বে। জি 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 ভাই,
জি ঠিক আছে মিনাল ভাই, মূল্যবান সময় দিয়ে দুইটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।